নমস্কার, তোমরা কেমন আছো সবাই? ভালো আছো তো? ভুলে গেছো নাকি অর্পি ব্লগকে? তো মনে রেখো আমাদেরকে। তো অনেক দিন পর আবার ফিরে আসলাম একটা খাবার নিয়ে। তো আজকে অর্পিকে আনহেলদি খাবার, মানে আজকে পুরি করব। তো অনেক দিন হয়ে গেল পুরি খাচ্ছি না। তো বাচ্চাদেরকে মাঝে মাঝে একটু খেতে দিতে হয়। তো আমি এখানে সকালে সমস্ত কাজ সেরে নিয়েছি, এখন পুরি বেলছি। পুরি বেলে এখন ফুলা ফুলা পুরি ভেজে নেব। তা পুরিগুলো না খুব সুন্দর ফুলে ফুলে উঠেছে, দেখে খুব ভালো লাগছিল বানাতে। যখন রান্না করবেন বা রান্না করি আমরা মেয়েরা, দেখবেন যখন রান্না করতে যখন খুব সুন্দর হয়ে যাচ্ছে রান্নাগুলো, মনের মধ্যে না খুব খুশি আসে, আনন্দ আসে, তখন রান্না করার এনার্জিটা বেড়ে যায়। সেরকমই ভিডিওর ভিউজ নিয়ে বলছি, ভিডিও ভিউজ যখন ঠিক অনেক আসে তখন ভিডিও দেওয়ার ইচ্ছাটাও অনেক জেগে যায়। যখন দেখি ভিডিওতে একদমই ভিউজ আসছে না তখন মনটা ভেঙে যায়। কিন্তু তথাপিও যেহেতু চ্যানেল করেছি, এক ভিডিও তো দিতেই হবে, তো দিয়েছি, ভিডিও দিচ্ছি।
কি খাচ্ছ তুমি? পুরি। হ্যাঁ, তুমি খেতে ভালোবাসো পুরি? হ্যাঁ, খেতে ভালোবাসো?
চলো এখন প্লেটিং করে নেই। এখানে আমি পুরিটা সাজিয়ে দিচ্ছি, আর সঙ্গে ছিল দই, আর সঙ্গে ছিল তরকারি একটা করেছিলাম, পেঁপে আলু দিয়ে একটা সয়াবিন দিয়ে তরকারি করেছিলাম, আর সঙ্গে চা। সকালবেলাটা চা না হলে একদমই জমে না। তো অর্পিকে দিয়ে দিয়েছি, দই দিয়েছি আর পুরি দিয়েছি। তো অর্পি এখন দই খেতে ইচ্ছে হচ্ছে না, আমরা খেয়ে নিচ্ছি দই আর তরকারি দিয়ে, চা দিয়ে খেয়ে নিচ্ছি। তো আজকের মতন এই পর্যন্তই, ভালো থাকবা, নমস্কার।
খাচ্ছ?